আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, তুমি তোমার নিজের দুই সন্তানের কথা একবারও ভাবলে না? সে বলেছিল, ওরাও তো আমার সন্তান, ওদের একা রেখে আমি কি করে চলে আসি। কথাগুলো বললেন মনসুর হেলাল, নিহত শিক্ষিকা মেহেরুন চৌধুরীর স্বামী। দৌড়াও, ভয় পেও না, আমি আছি। মাইলস্টোনের টিচার মেহেরুন চৌধুরী নিজে আশি পার্সেন্ট দগ্ধ হয়েছেন, কিন্তু নিজের ছাত্রছাত্রীদের ফেলে বেরিয়ে যাবার মতো বুদ্ধিমতী ছিলেন না। শুধু বলেছিলেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি। বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, শিক্ষিকা মেহেরুনের সাহসিকতার অন্তত বিশ জন শিক্ষার্থীদের প্রাণ রক্ষা সম্ভব হয়েছে। উদ্ধার অভিযানে অংশ নেওয়া এক সেনা সদস্য বলেন, ম্যাডাম ভেতরে ঢুকে গিয়ে বাচ্চাগুলোকে বের করে দিছেন, তারপর উনি বের হতে পারেন নাই। নিজের জীবন উৎসর্গ করে বিশটি তাজা প্রাণ বাঁচালেন এই মহিষী নারী। বাংলাদেশ ধন্য, সকল বাংলাদেশি ধন্য, এমন একজন শিক্ষিকা তাদের দেশে জন্মেছে। শত সালাম সেই মায়ের প্রতি যার গর্ভে মেহেরুন চৌধুরী নামক রত্নটি জন্মেছে। মহান আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।